প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে সমাধান করব সপ্তম শ্রেণি গণিত অনুশীলনী দুই দশমিক দুইয়ের তিন নাম্বার এবং চার নাম্বার, এই দুইটা অঙ্ক আমরা আজকে সমাধান করব। আর এটা হলো আমাদের পর্ব দুই। এখানে তিন নম্বর অঙ্কটা আছে, রবি প্রতি কেজি চল্লিশ টাকা দরে পঞ্চাশ কেজি চাউল কেনে, চুয়াল্লিশ টাকা কেজি দরে বিক্রয় করলে কত লাভ বা ক্ষতি হবে? মানে রবি প্রতি কেজি চাল কিনছে চল্লিশ টাকা দরে, মোট পঞ্চাশ কেজি চাল কিনছে এবং চুয়াল্লিশ টাকা কেজি দরে বিক্রি করলো। তার মানে এখানে জানতে চাইছে যে চল্লিশ টাকা দরে কিনছে, চুয়াল্লিশ টাকা দরে বিক্রি করছে, তাহলে পঞ্চাশ কেজিতে কত লাভ বা ক্ষতি হবে, এই জিনিসটা আমাদেরকে এটা বের করতে হবে। তাহলে আমরা এটা সমাধানটা এখন করব। তিন নাম্বার দেওয়া সমাধান, এক কেজি প্রতি কেজি মানে হলো এক কেজি, এক কেজি চালের চাউলের ক্রয় মূল্য, এক কেজি চাউলের ক্রয় মূল্য চল্লিশ টাকা এবং বিক্রয় মূল্য চুয়াল্লিশ টাকা। এখানে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি, সুতরাং সুতরাং লাভ লাভ হয়েছে। তাহলে লাভ সমান সমান কে? লাভ সমান সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। বিক্রয় মূল্য হলো কত? চুয়াল্লিশ টাকা। ক্রয় মূল্য কত? চল্লিশ টাকা। তাহলে লাভ কয় টাকা? চার টাকা। এখন আচ্ছা, লাভ হয়েছে চার টাকা, তাহলে এক কেজি চাউলে লাভ হয় চার টাকা। তাহলে মোট চাল কিনছে পঞ্চাশ কেজি, তাহলে সুতরাং পঞ্চাশ কেজি চাউলে লাভ হয় পঞ্চাশ আর চার গুণ করতে হবে টাকা, তাহলে কত হবে? বিশ, দুইশো টাকা। তাহলে লাভ হলো দুইশো টাকা। তাহলে আমরা লিখব উত্তর লাভ দুইশো টাকা। এই গেল আমাদের তিন নম্বর অঙ্কের সমাধান। মানে এটা খুব সহজ অঙ্ক, এখানে কোনো জটিল খুব একটা কিছু নেই, কারণ এখানে মোট চাল কিনছে পঞ্চাশ কেজি, তাহলে কিনছে চল্লিশ টাকা দরে, প্রতি কেজির দাম চল্লিশ টাকা, আর চুয়াল্লিশ টাকা বিক্রি করছে, চুয়াল্লিশ টাকা কেজি দরে বিক্রি করছে। তাহলে চল্লিশ টাকা কেজি দরে কিনা চুয়াল্লিশ টাকা কেজি দরে বিক্রি করছে। তাহলে এখন আমাদেরকে বের করতে বলছে লাভটা, লাভ কত হয়েছে সেটা বের করতে বলছে পঞ্চাশ কেজিতে। তাহলে এক কেজিতে লাভ হয়েছে কয় টাকা? এক কেজিতে লাভ হয় চার টাকা। এক কেজিতে লাভ হয়েছে চার টাকা, কারণ যদি বিক্রয় মূল্য বেশি না হয় তাহলে লাভ হবে না। তো আমরা যে লাভ সমান সমান লিখে বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, মানে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্যটা বাদ দিলে লাভ পাওয়া যাবে। তাহলে বিক্রয় মূল্য চার টাকা, সরি চুয়াল্লিশ টাকা, আর ক্রয় মূল্য ছিল চল্লিশ টাকা, তাহলে লাভ হয়েছে কয় টাকা? চার টাকা এক কেজিতে। তাহলে এক কেজিতে লাভ হয় চার টাকা, তাহলে এক কেজি চাউলে লাভ হয় লাভ হয় চার টাকা, আর পঞ্চাশ কেজি চাউলে লাভ হয় পঞ্চাশ আর চার গুণ করলে হয় কত? দুইশো। তাহলে সুতরাং লাভ মানে উত্তর লাভ হয় লাভ দুইশো টাকা।
তাহলে এখানে এক কেজি চালে লাভ হয় চার টাকা, আর পঞ্চাশ কেজি চালে লাভ হয় কত? পঞ্চাশ আর চার হলো গিয়া গুণ করলে দুইশো টাকা। তাহলে উত্তর লাভ দুইশো টাকা গেল। এই এটা হলো তিন নম্বর, তিন নম্বর অঙ্কের সমাধান হলো। এরপরে আমরা করব চার নম্বর অঙ্কটা। তো চার নম্বর অঙ্কটা আমরা এখন এখানে করব। তো চার নম্বর অঙ্কটা আছে প্রতি লিটার মিল্ক ভিটা দুধ বাহান্ন টাকায় কিনে পঞ্চান্ন টাকায় দরে বিক্রি করলে শতকরা কত লাভ হয়? প্রতি লিটার মিল্ক ভিটা বাহান্ন টাকায় কিনছে, পঞ্চান্ন টাকায় বিক্রি করছে, তাহলে এখানে আবার চাইছে শতকরা কত লাভ হয়েছে। তাহলে চার নম্বরে সমাধান, এক লিটার দুধ ক্রয় করে বাহান্ন টাকা, বিক্রি করে পঞ্চান্ন টাকা। এক লিটার মিল্ক ভিটা দুধ ক্রয় করে বাহান্ন টাকা এবং বিক্রি করে করে পঞ্চান্ন টাকা। এখানেও দেখা গেছে যে বিক্রয় মূল্য বেশি, তার মানে এখানে লাভ হয়েছে। তাহলে আমরা বলতে পারি যে সুতরাং লাভ সমান সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য ছিল কত? পঞ্চান্ন, ক্রয় মূল্য ছিল কত? বাহান্ন। তাহলে হবে কত? তিন টাকা। এটা হলো এক লিটার মিল্ক ভিটায় এই লাভটা হয়েছে। তাহলে লাভ তিন টাকা হয়েছে, কিন্তু এই এক লিটার দুধ কততে কিনছে? বাহান্ন টাকা। তাহলে বাহান্ন টাকায় হয়েছে কি এই লাভটা, বাহান্ন টাকায় তিন টাকা লাভ হয়েছে। লাভ ক্ষতি সবসময় কিসের উপরে হবে? ক্রয় মূল্যের উপরে হবে। লাভ ক্ষতি যাই বের করতে বলবে সেটা আমাদেরকে ক্রয় মূল্যের উপরে বের করতে হবে। তাহলে ক্রয় মূল্য ছিল কত? বাহান্ন টাকা। তাহলে লিখতে হবে বাহান্ন টাকায় লাভ হয় তিন টাকা, এক টাকায় লাভ হয় বাহান্ন আসবে নিচে টাকা। যেহেতু শতকরা বলছে তার মানে এটা আমাদেরকে একশোতে বের করতে হবে। একশো টাকায় লাভ হয়, টাকা লাভ হয় তিন গুণ একশো, আর এই বাহান্ন তো নিচে আছে। এখন কাটাকাটি করলে এটা হবে ছাব্বিশ, ছাব্বিশ দুগুণে বাহান্ন। আচ্ছা, আর এটা হলো পঞ্চাশ, আবার এটা দুই দিয়ে দিলে হইব পঁচিশ, এটা দুই দিয়ে দিলে হইব তেরো, তেরো। তাহলে নিচে হলো তেরো আর উর্ফে হলো পঁচাত্তর। নিচে আছে তেরো, উর্ফে হলো পঁচিশ, আর তিন গুণ করলে পঁচাত্তর। এটারে ভাগ করতে হবে, পাঁচ তেরো পঁয়ষট্টি, ছয় তেরো আটাত্তর। তাহলে পাঁচবার দিই, পাঁচ তেরো পঁয়ষট্টি, বিয়োগ করলে থাকে দশ। এই এই দশ নিচে যেটা ভাগশেষ থাকবে সেটা এসে পড়বে উপরে, আর দশ উপরে দেবো আর তেরো নিচে। এত পার্সেন্ট। উত্তর পাঁচ তেরো দশ পার্সেন্ট। এখানে লাভ দিয়ে দেবে। এই লাভ কথাটা অনেক সামনেও দেওয়া যায়, কোনো সমস্যা নেই, তবে লা সামনে পিছিয়ে এক জায়গায় দিলেই ভালো হয়। বইয়ে অবশ্য সামনে দেওয়া, এতে কোনো সমস্যা নেই। তো আশা করি আপনারা অঙ্ক দুটা বুঝতে পারছেন। আর ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।